হবিগঞ্জের নবীগঞ্জে পূর্ব বিরোধকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে নারীসহ অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। রোববার রাত এগারোটার দিকে নবীগঞ্জ সদর ইউনিয়নের পশ্চিম তিমিরপুর গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, পশ্চিম তিমিরপুর গ্রামের আব্দুল মতলিব ও কাদির মিয়ার পরিবারের মধ্যে বাড়ির সীমানা নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। রোববার পূর্ব বিরোধ নিয়ে উভয় পক্ষের মধ্যে বাগবিতণ্ডা হয়। পরে লাঠিসোঁটা নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে উভয় পক্ষ। সংঘর্ষে নারী পুরুষ সহ অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে গুরুতর অবস্থায় সাতজনকে Sylhet M A G Osmani medical college হাসপাতালে পাঠানো হয়েছে এবং বাকিদের নবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়। নবীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ মোহাম্মদ কামরুজ্জামান জানান, সম্পত্তি নিয়ে বিরোধকে কেন্দ্র করে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে, তবে বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।